আমি সুন্দরবনের প্রত্যন্ত এলাকা রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুরের পূর্ব শ্রীধরপুর এলাকায়, যেখানে মুক্তির স্বপ্ন দেখছে এই সুন্দরবনের মানুষ, স্বপ্ন দেখাচ্ছে বিশিষ্ট সমাজসেবী, অর্থাৎ এই এলাকার ভূমিপুত্র। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মুক্তি পার্ক যেখানে রয়েছে, কিংবা মুক্তির যে বিভিন্ন প্রকল্প রয়েছে, বা একটা মানুষ যখন ঐতিহ্যের শিখরে পৌঁছে যায়, যেখানে লেখাপড়া শিখে সরকারি চাকরি করে এবং প্রাচুর্য, সমান সম্মান, প্রতিপত্তি পায়, তখন কিসের টানে নিজের জন্মভূমিতে ফিরে আসে, তার গল্প বা তার কথা শোনাবার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে সুন্দরবনের এলাকায়। এখানেই শঙ্কর হালদারের জন্ম, বিশিষ্ট সমাজসেবী। তিনি লেখাপড়া শিখে ইতিমধ্যে কিন্তু সুন্দরবনের বহু মানুষের কাছে পৌঁছেছেন 45টা প্রকল্প নিজের মস্তিষ্ক প্রসূত প্রকল্প নিয়ে। সেই প্রকল্পের মধ্যে রয়েছে সুন্দরবনের নদী বাউন্ডারিকে উন্নয়ন করা, অর্থাৎ বর্ষায়, গ্রীষ্মে বিভিন্ন সময়ে সুন্দরবনের মানুষ যে নদী বাঁধ থেকে আতঙ্কিত থাকে, জলোচ্ছ্বাসের কারণে প্লাবিত হয়, তাদের মুক্তি দেওয়ার জন্য ইতিমধ্যে এই যে পার্ক রয়েছে, এখানে জাপানি মডেলে তৈরি হয়েছে দড়ি লোহা বিহীন একটি ঘর, অর্থাৎ বাঁশ এবং খড় দিয়ে, যে ঘর 20 ফুট উচ্চতার ঘর, আর যে ঘরে মানুষ বসবাস করবে, অর্থাৎ জলোচ্ছ্বাসের হাত থেকে, বন্যার হাত থেকে ত্রাণ পাবে। শুধু তাই নয়, এই যে মুক্তিগ্রাম, উন্নয়ন আর উন্নয়ন, চতুর্দিকে সুন্দর ঢালাই রাস্তা রয়েছে, চতুর্দিকে ফুলের বাগান রয়েছে, এর নাম দেওয়া হয়েছে মুক্তিগ্রাম। কিসের টানে নিজের গ্রামে পৌঁছে সুন্দরবনের মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন এই শঙ্কর হালদার, সেটাই এখন ভাবার। তবে তার কথায়, তিনি যেমন ছিলেন তেমন আছেন, বর্তমানে এমন কিছু হননি, তাই তার গ্রামের নিজের জন্মভূমিকে ভুলে যেতে হবে। তাই তিনি এখনো এখানে আছেন, আগামী দিনেও এখানে থাকবেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে মানুষের পাশে দাঁড়াবেন। দক্ষিণ 24 পরগনা গোপাল শীলের রিপোর্ট, Bango Sambad.
সুন্দরবনের মাটিতে দাঁড়িয়ে উন্নয়নের অন্য নাম মুক্তি। জন্মভূমিতে এই স্বপ্ন গড়ছেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর হালদার। সুন্দরবন মানেই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে প্রতিনিয়ত লড়াই। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং নদী ভাঙনের সঙ্গে সহাবস্থান এখানকার মানুষের নিত্যসঙ্গী। আর সেই সুন্দরবনের বুকেই দক্ষিণ 24 পরগনার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শ্রীধরপুরে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী উন্নয়নের দৃষ্টান্ত মুক্তি প্রকল্প। এই উদ্যোগের নেপথ্যে রয়েছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী শঙ্কর হালদার। গ্রামের সন্তান হিসেবে পড়াশোনা করে উচ্চপদে প্রতিষ্ঠিত হওয়ার পরও তিনি নিজের জন্মভূমিকে ভোলেননি, বরং আধুনিক প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব চিন্তাধারাকে হাতিয়ার করে গ্রামেই গড়ে তুলেছেন ভবিষ্যতের টেকসই বাসস্থানের এক অনন্য মডেল।
মুক্তি গ্রামে নির্মিত ঘরগুলির অন্যতম বৈশিষ্ট্য, এগুলি লোহার ব্যবহার ছাড়াই তৈরি। জাপানি প্রযুক্তির অনুপ্রেরণায় বাঁশ, খড় এবং দড়ির সমন্বয়ে নির্মিত এই বাড়িগুলি প্রাকৃতিক বিপর্যয় সহনশীল। সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি হলেও ঘরগুলিতে রয়েছে শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থাৎ এসি, আধুনিক শৌচালয় সহ প্রয়োজনীয় সমস্ত সুযোগ সুবিধাও রয়েছে। পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেও যে আধুনিক জীবনযাপন সম্ভব, মুক্তি প্রকল্প তার বাস্তব উদাহরণ। এলাকার রাস্তাঘাটও সাজানো হয়েছে নানান রকমের ফুলের গাছ দিয়ে। ফলে পুরো অঞ্চলটি যেন এক সুপরিকল্পিত উদ্যানের রূপ নিয়েছে। সপ্তাহের প্রায় প্রতিদিনই বহু মানুষ এই ব্যতিক্রমী উদ্যোগ দেখতে ভিড় করেছেন। অনেকের কাছেই স্থানটি এখন পরিচিত মুক্তি নামে। কেউ কেউ একে মুক্তি পার্ক বলেও অভিহিত করছেন। যদিও এটি কোনো পার্ক নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোর বিভিন্ন সামাজিক প্রকল্পের একটি মডেল চিত্র। রায়দিঘি থেকে অল্প সময়ের যাত্রায় সহজেই এখানে পৌঁছানো যায়। ফলে দর্শনার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে। উল্লেখযোগ্য বিষয়, মুক্তি সংস্থার কার্যক্রম কেবল সুন্দরবনেই সীমাবদ্ধ নয়। শঙ্কর হালদারের নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে বর্তমানে 45টি প্রকল্প সক্রিয়ভাবে কাজ করছে। শিক্ষা, বাসস্থান, দুর্যোগ মোকাবিলা এবং সামাজিক উন্নয়নের নানান ক্ষেত্রে সংস্থার উদ্যোগ ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে। তবে অর্থ বা খ্যাতির মোহে নয়, শঙ্কর হালদার বছরের অধিকাংশ সময় কাটান নিজের গ্রামেই। স্থানীয় মানুষের সঙ্গে থেকে তাঁদের সমস্যা সমাধানে কাজ করাকেই তিনি অগ্রাধিকার দেন। তার বিশ্বাস, উন্নয়ন তখনই সার্থক যখন তার সুফল সবার আগে পৌঁছে যায় নিজের মাটির মানুষের কাছে। শহরমুখী সাফল্যের ভিড়ে দাঁড়িয়ে শঙ্কর হালদারের এই উদ্যোগ নতুন করে ভাবতে শেখায় উন্নয়নের অন্য পথও রয়েছে, যে পথে আধুনিকতা এবং প্রকৃতি পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। সুন্দরবনের মাটিতে দাঁড়িয়ে মুক্তি আজ সেই বিকল্প উন্নয়নেরই এক উজ্জ্বল নাম।
এই যে মুক্তি পার্ক, এখানে যে বাড়িগুলো তৈরি হয়েছে বাঁশের তৈরি, হাজার হাজার বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, আপনি এলাকাবাসী হিসাবে কতটা ইয়ে মনে করছেন, নিরাপদ মনে করছেন এই ঘরে?
এ ঘরে হচ্ছে বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে।
এটাকে, এই ঘরগুলোকে কি ঘর বলা হয়?
এটা হচ্ছে ডোমের ঘর, নিচে ডোম, হ্যাঁ, ডোম, ডোম ছাদ।
ডোমের ঘর? এর ছাদও রয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, ছাদ আছে।
এতে কি সুবিধা হবে মানুষের?
সুবিধা বলতে হচ্ছে এর মানে ইঞ্জিনিয়ার দিয়ে ঘর করা হয়েছে, প্লেয়ার দিয়ে, পোস্টার দিয়ে সেইভাবে মানে শিকে করে দেওয়া আছে যে ঝড় বৃষ্টি এলে ফেলতে পারবে না, সেই সিস্টেম করে ঘর করা আছে।
আপনার নাম?
আমার নাম বাদল রায়।
ইতিমধ্যে বাঁশের তৈরি বাড়ি হচ্ছে, একদম অত্যাধুনিক পদ্ধতিতে প্রচুর বাঁশ ব্যবহার করা হয়েছে। কি বলবেন, এটা কেন হচ্ছে?
আমাদের দেখুন, এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু মানে যতই সাইক্লোন আসুক, ঘরটা কিন্তু খুব শক্তপোক্ত। পাকা ঘরের থেকেও বলবো যে খুব মেঝে, হ্যাঁ, গ্রাউন্ডটা মেঝে হবে, মানে সিমেন্টের হবে, কিন্তু আর চারদিকের এই টেক্সচারগুলো এগুলো এমনি হয়েছে, কিন্তু এগুলো টোটাল কিন্তু দাঁড়িয়ে থাকবে কিন্তু বাঁশের উপরে।
শুধু মেঝেটাকে, নিচের গ্রাউন্ডটাকে, সিঁড়িটাও বাঁশের,
সিঁড়িটাও বাঁশের হবে।
এবং এটার পক্ষে সুবিধা কি হবে?
সুবিধা কেউ ঝড় বৃষ্টিতে কোনো ঝড় ঝড় হলে কোনো ক্ষতি হবে না এতে।
আর এই নিচে এরকম ফাঁকা,
হ্যাঁ, নিচেরও ফাঁকা না, এগুলো ফের মাটি দিয়ে এর গায়ে ফের আবার চিকেন নেট আছে, নেট দিয়ে একে তৈরি করা হবে, মাটির কাজ হবে টোটালি।
এটা কারা করছে মূলত?
এটা আমরাই করছি, আরও লেবাররা আছে, মিস্ত্রি থেকেই করা হচ্ছে এগুলো।
বিভিন্ন মানুষের সুবিধা।
বিভিন্ন মানুষের বাড়িও তৈরি করে দিয়েছেন মুক্তি থেকে।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার।
কি দায়িত্বে আছেন?
আমি দায়িত্বে এখানে কাজকর্ম করি।
পয়সা দিলে পয়সাটা অন্য কাজে ব্যবহার হয়ে যায়, বিশেষ করে প্রসাধনে ব্যবহার হয়ে যায়। আমাদের গ্রামগঞ্জে বিশেষ করে মায়েরা অপুষ্টিতে ভোগে, এটা আমি লক্ষ্য করেছি। আমাদের বাড়িতে যদি একটি মাছ হয়, মাছের বড় পিসগুলো পুরুষরা পায়, মেয়েরা হয় ছোটটা পায়, নাহলে পায়ই না। এইরকম একটা পরিস্থিতিতে প্লান্ট বেস প্রোটিন যেগুলো আছে, ডাল, সয়াবিন এবং পুষ্টিকর পেট ভরে খাবার যদি না পায় তাহলে পুষ্টির অভাব হবে। মেয়েদের বাচ্চা হলে হাড় ক্ষয়ে যায় এবং তারা অনেক পরিশ্রম করে। একটু আগেই শুনলেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা পরিশ্রম করে। জিজ্ঞাসা করলে বলে কি করে, তারা বলে তারা কিছুই করে না। এই যে তাদের চিন্তা ভাবনাটা, এই এত কিছু করে তারা তা কিছুই করে না বলে। এত পরিশ্রমের জন্য যে ক্ষমতাটা আসলো কোথা থেকে? খাওয়া দাওয়া জরুরি। তা আমরা যখন কোনো কাউকে চাল, ডাল, সয়াবিন, তেল এইগুলো নিয়ে যাবে, সে খেতে বাধ্য হবে। এগুলো সে কোথায় ফেলবে? আর খেলেই গায়ে শক্তি হবে, শক্তি হলে তার শারীরিক শক্তি বাড়বে, তার ম্যালনিউট্রিশন থেকে বেরিয়ে আসবে, তাদের ছেলেরা ভালো থাকবে। এটাই উদ্দেশ্য, আর কিছু না।
স্যার, এই যে
বিদেশমুখী হওয়াটাকে পরিযায়ী বলে। সেটা আপনি এখান থেকে বোম্বেতে যান, দিল্লিতে যান আর আমেরিকাতে যান, প্যান্ডেলে কাজ করুন আর আইটিতে কাজ করুন আর ইঞ্জিনিয়ার হন, গ্রাম ছাড়লেই, আপনার নিজের ভূমি ছাড়লে আপনি পরিযায়ী। এখন পরিযায়ী কথাটা লেবারদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, গ্রামের অশিক্ষিত লোকেদের ক্ষেত্রে পরিযায়ী কথাটা ব্যবহার করা হয়, আর শিক্ষিত মানুষরা গর্ব করে বলে আমি আমেরিকা গেছি কিংবা বোম্বে গেছি, কিন্তু কাজটা তো কাজই, আর দুটোই পরিযায়ীর মধ্যে পড়ে। একটা কথা বলা যেতে পারে, যদি কাউকে জিজ্ঞাসা করেন আমি দীক্ষিত আমি বলতে চাই যে আপনাদেরকে একদিন জিজ্ঞাসা করা হয়েছিল যে সুখী মানুষ কারা? তো সুখী মানুষের মধ্যে ডেফিনিশনের মধ্যে দুটো জিনিস বলেছিলেন উনি, যে এক হচ্ছে যে যে মানুষটা নিজ ভূমে বসবাস করে আর যার ঋণ নেই। তো নিজ ভূমির থেকে ভালো ভূমি কোথাও হতে পারে? এই তো দেখতে পাচ্ছেন, মহা মানুষ হয়তো মহা আনন্দে আমেরিকায় কাটাচ্ছিল, কি ঘটছে? পালা বদলে এখন কি পালা পালাই গম, আমেরিকাতে পালাতে পারলেই বাঁচে না লোকজন। তো এটা কিন্তু তার নিজের ভূমি নিজেরই হয়, এটাই আমি বলতে চাই।